আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী বন্ধুরা, সম্প্রতি জাতীয় জনসংখ্যা গবেষণা ও প্রশিক্ষণ ইনস্টিটিউট নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৫ প্রকাশিত হয়েছে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। আজকে আবেদনটি সম্পর্কে বিস্তারিত জানব, কত যোগ্যতা লাগবে সবকিছু জানব এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। সুপ্রিয় চাকরি প্রত্যাশী, আপনাদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে ৬ নভেম্বর ২০২৫ তারিখে সমন্বিত ৭ ব্যাংক নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৫ Combined 7 Bank Circular 2025 প্রকাশিত হয়েছে। সমন্বিত ৭ ব্যাংক নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৫-এর তথ্যমতে অফিসার ক্যাশ পদে মোট ৮৫২ জনকে নিয়োগ প্রদান করে হবে। সকল প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা ১ জুলাই ২০২৫ তারিখে সর্বনিম্ন ২১ বছর এবং সর্বোচ্চ ৩২ বছর। সমন্বিত ৭ ব্যাংক নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৫-এর গুরুত্বপূর্ণ তথ্য। পদসংখ্যা ৮৫২টি। আবেদনের বয়সসীমা ১ জুলাই ২০২৫ তারিখে সর্বনিম্ন ২১ বছর এবং সর্বোচ্চ ৩২ বছর। আবেদনের সময়সীমা ৭ ডিসেম্বর ২০২৫ রাত ১১টা ৫৯ ঘটিকা। তবে আবেদন ফি প্রদান, পেমেন্ট ভেরিফাই এবং ট্র্যাকিং পেজ সংগ্রহের শেষ তারিখ ও সময় ৯ ডিসেম্বর ২০২৫ রাত ১১টা ৫৯টা। আবেদন ফি ২০০ টাকা। আবেদন ফি জমাদানের মাধ্যম ডাচ বাংলা ব্যাংক পিএলসির মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস, এমএফএস রকেটের অ্যাপ বা ম্যানুয়াল পদ্ধতির বিল পে অপশন ব্যবহার করে ফি প্রদান করতে হবে। আবেদনের প্রক্রিয়া: প্রার্থীদের অনলাইনে এই ডিসক্রিপশনে থাকা ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করতে হবে।
আবেদন করার নিয়মাবলী ও শর্তাবলী। বয়স ১/৭/২০২৫ তারিখে সকল প্রার্থীর ক্ষেত্রে সর্বনিম্ন ২১ বছর এবং সর্বোচ্চ ৩২ বছর। আবেদনপত্র দাখিলের শেষ তারিখ ও সময় ০৭/১২/২০২৫ তারিখ রাত ১১টা ৫৯ মিনিট। আবেদন ফি প্রদান, পেমেন্ট ভেরিফাই ও ট্র্যাকিং পেজ সংগ্রহের শেষ তারিখ ও সময় ০৯/১২/২০২৫ তারিখ রাত ১১টা ৫৯ মিনিট। আবেদন ফি অফেরতযোগ্য টাকা ২০০ টাকা ২০০ মাত্র। ফি প্রদান সংক্রান্ত বিস্তারিত তথ্যের জন্য ১০ ও হ দ্রষ্টব্য। সকল প্রার্থীকেই আবেদন ফি বাবদ টাকা ২০০ হারে প্রদান করতে হবে। তবে অনগ্রসর নাগরিক গোষ্ঠীভুক্ত প্রার্থীদের জন্য সরকার নির্ধারিত আবেদন ফি টাকা ৫০, যা পরবর্তীতে তাদের আবেদন ও দাখিলকৃত দলিলাদি যাচাই সাপেক্ষে সমন্বয় করা হবে। এ বিষয়ে পরবর্তীতে প্রয়োজনীয় নির্দেশনা প্রদান করা হবে। আবেদন পদ্ধতি। ক. অনলাইন রেজিস্ট্রেশন কেবল বাংলাদেশ ব্যাংকের নিয়োগ সংক্রান্ত ওয়েবসাইট https://erecruitment.bb.org.bd এ নির্ধারিত ছক পূরণের মাধ্যমে অনলাইনে নিবন্ধনকৃত আবেদন করতে হবে। ইতঃপূর্বে নিবন্ধনকৃত প্রার্থী বিদ্যমান সিভি ব্যবহার করে আবেদন করতে পারবেন। আবেদন দাখিলের বিস্তারিত নিয়ম ও শর্তাবলী ওয়েবসাইটেই পাওয়া যাবে। খ. CV ID number. Bangladesh ব্যাংকের সিস্টেমে ইতঃপূর্বে নিবন্ধনকৃত প্রার্থীকে বিদ্যমান সিভিআইডি নাম্বার এবং পাসওয়ার্ড ব্যবহার করে আবেদন দাখিল করতে হবে। নতুন প্রার্থী অনলাইনে নিবন্ধন সম্পন্ন করলে একটি সিভিআইডি নাম্বার এবং পাসওয়ার্ড প্রাপ্ত হবেন, যা ভবিষ্যতে ব্যবহারের জন্য অবশ্যই সংরক্ষণ করতে হবে। একজন প্রার্থী একের অধিক সিভি তৈরি করতে পারবেন না।
গ. প্রার্থীর বিবরণ। প্রার্থীর নাম, পিতা ও মাতার নাম এবং জন্মতারিখ অবশ্যই এসএসসি অথবা সমমানের সনদ অনুযায়ী অনলাইন আবেদনে লিখতে হবে। প্রার্থীর বর্তমান ঠিকানা। প্রার্থীর বর্তমান বসবাসের স্থান এবং নিয়োগ সংক্রান্ত চিঠিপত্র পেতে ইচ্ছুক ঠিকানাকে বর্তমান ঠিকানা হিসেবে উল্লেখ করতে হবে। চাকরির নিয়োগটি সম্পন্ন করতে ডেসক্রিপশনে থাকা ওয়েবসাইটে প্রবেশ করলে আপনি চাকরিটির সম্পূর্ণ তথ্য পড়তে পারবেন। শেষ তারিখ ও সময়ের জন্য অপেক্ষা না করে হাতে যথেষ্ট সময় নিয়ে অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমাদান করতে পরামর্শ প্রদান করা হয়েছে। এগুলো সবকিছু মেনে আপনি চাকরিতে আবেদন করতে পারেন। বাজারে কম্পিউটারের দোকানে অথবা নিজে আবেদন করতে কোনো সমস্যা হলে কমেন্ট করে জানাবেন, আমি যথাসাধ্য চেষ্টা করব আপনাদের সাহায্য করার। এবং কারা কারা আবেদন করতে চাচ্ছেন অবশ্যই জানাবেন। এটি ছিল আজকের আপডেট। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখুন, যাতে নিত্য নতুন ভিডিও আপনার কাছে খুব দ্রুত পৌঁছায়। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।